আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদ, সাথে আছি আমি শাইলা শারমিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি শিরোনাম, এরপর বিস্তারিত। পাঁচ নং হাইমচর ইউনিয়নে কৃষক দলের কমিটি ঘোষণা করা হয়েছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চাঁদপুরের হাইমচর উপজেলার পাঁচ নং হাইমচর ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগী অঙ্গ সংগঠন কৃষক দলের আয়োজনে চোদ্দ এক দুই হাজার পঁচিশ ইংরেজি মঙ্গলবার সকাল দশটায় পাঁচ নং হাইমচর ইউনিয়নের সাহেবগঞ্জ বাজারে বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতিতে কমিটি ঘোষণা করা হয়। পাঁচ নং হাইমচর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ আলী গাইন, সহ সভাপতি মোহাম্মদ রুহুল আমিন গাজী, সাধারণ সম্পাদক মোহাম্মদ রতন খা, সাংগঠনিক সম্পাদক আবুল কাশেম সর্দার, সহ সাংগঠনিক সাইজুদ্দিন গাইন সহ কমিটির সকল নেতাকর্মী ও সদস্যরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন হাইমচর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হারুনুর রশিদ গাজী, হাইমচর উপজেলা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ ইসাহাক খোকন, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সর্দার মোহাম্মদ আবু তাহের, উপজেলা যুবদলের আহ্বায়ক জহিরুল ইসলাম মাঝি, হাইমচর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জহির মিয়াজি, পাঁচ নং হাইমচর বিএনপির সভাপতি মোহাম্মদ ওবায়দুল্লাহ ও সাধারণ সম্পাদক জানাল পাজাল, হাইমচর উপজেলা বিএনপি সদস্য হাজী ইয়াসিন রতন উপস্থিত ছিলেন। এছাড়াও বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও জনসাধারণ উপস্থিত ছিলেন।
আমি আরো দুইবার আসছি, দুইবার এসে আলোচনা পর্যালোচনা করছি। আমি আমার যুবদলের সভাপতি শাহিনের সাথে আলোচনা করছি এবং ওবায়দুল্লাহ ভাই বিএনপির সভাপতি তার সাথে আলোচনা করছি একাধিকবার। জান্নাল প্লাজা সাধারণ সম্পাদক হাইমচর ইউনিয়ন বিএনপির তার সাথে আলোচনা করছি, সাংগঠনিক সম্পাদক মনির তার সাথে আলোচনা করছি। হিসাবে আমি ঘোষণা করছি,
ধন্যবাদ, ধন্যবাদ।
আমি ঘোষণা করছি সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক হিসাবে জনাব রতন খাকে।
সভাপতিকে আবার করেন। সভাপতি আবার বলতে কোন।
আমি সাংগঠনিক হিসাবে ঘোষণা করছি কাশেম আলী সর্দারকে। এই আমি এবং এই তিনজন সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, সহ হ্যাঁ কইছি সহসভাপতি রুহুল আমিন সিনিয়র সহসভাপতি।
তারপরে হচ্ছে মোহাম্মদ সলেমান হাওলাদার সহসভাপতি। তারপরে মোহাম্মদ রতন খা, রতন খা হলো সাধারণ সম্পাদক বলা হয়েছে। মোহাম্মদ বিল্লাল ফকির সহসাধারণ সম্পাদক, মোহাম্মদ চকিদার সহসাধারণ সম্পাদক, মোহাম্মদ কাশেম আলী সর্দার সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ সাইজুদ্দিন গাইন সহ সাংগঠনিক সম্পাদক, তারপরে মোহাম্মদ কাউসার পেদা সহ সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ জিন্না হাওলাদার দপ্তর সম্পাদক, মোহাম্মদ শফিউল ব্যাপারী প্রচার সম্পাদক, মোহাম্মদ আবুল হোসেন কৃষি বিষয়ক সম্পাদক, মোহাম্মদ বিল্লাল মাল ক্রীড়া বিষয়ক সম্পাদক, মোহাম্মদ লিটন সর্দার সম্মানিত সদস্য, মোহাম্মদ শহীদুল সর্দার সম্মানিত সদস্য, মোহাম্মদ রিপন মিজি সম্মানিত সদস্য, মোহাম্মদ মোশাররফ মাল সম্মানিত সদস্য, মোহাম্মদ রিপন গাইন সম্মানিত সদস্য, মোহাম্মদ সামেদ আলী গাইন সম্মানিত সদস্য, মোহাম্মদ রিপন মাঝি সম্মানিত সদস্য, মোহাম্মদ বিল্লাল বয়াতি সম্মানিত সদস্য।
আতুডায়ার আসেনি?
ধন্যবাদ নবগঠিত সকল কমিটিকে। আপনাদের কমিটির সাফল্যতা আমরা চাই।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের B D Meghna news twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং B D M N twenty four পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন। ওয়েবসাইট ভিজিট করুন W W W dot B D Meghna news twenty four dot com. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।